হারামের টাকায় তো কত কিছু করা যায়, হারামের টাকার কি বিলাসিতার কোনো শেষ আছে? আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. সময়ের অভাবে তেমন কোনো ভিডিও মেক করতে পারি না, আপনাদের মাঝে অনেক অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের সমাজে বা প্রত্যেকের রিলেটিভসের ভিতরে বা প্রত্যেকের বন্ধু বান্ধবের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা অন্যের সফলতা দেখলেই মনে করে এটা অবৈধ। সাপোজ কেউ বাড়ি কিনলো, এটা নিশ্চয়ই অবৈধ টাকায় করা। কেউ গাড়ি কিনলো, এটা অবৈধ। কেউ বিজনেস করলো, এটাও অবৈধ। বা যা খুশি করুক না কেন, সে যদি সফল হয় তাহলে সেটাই হচ্ছে অবৈধ। এটা যেন তাদের মেন্টালিটির সাথে মিশে গিয়েছে যে তারা ছাড়া যে কোনো মানুষের যে কোনো সফলতাই হচ্ছে অবৈধতা থেকে এসেছে। মানে যাই করেন না কেন সেটাই হচ্ছে আপনার অবৈধ টাকা দিয়ে করা। আপনি ঘুষখোর, না হয় আপনার অবৈধ কোনো লাইন আছে সেখান থেকে আপনি করেছেন। তারা নিজেদের জীবনে একেবারেই সফল না, তাই তারা অন্যের সফলতাকে কখনোই পজিটিভলি মেনে নিতে পারে না। অন্যকে সফল হতে দেখলে তাদের মাথায় শুধু একটাই চিন্তা কাজ করে, সেটা হচ্ছে হারাম। হারাম ইনকাম, হারাম পথের টাকা। এইটা ভাবারও কিন্তু একটা কারণ আছে। তাদের গণ্ডিটা খুবই সীমিত থাকে, তারা তার বাহিরে বের হয়ে কখনো কোনো কিছুই চিন্তা করে না যে এর বাহিরেও একটা জীবন আছে। মানুষ সেখানে অনেক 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 কিছু করে, অনেক কিছু করার আছে পৃথিবীতে, পৃথিবীতে অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। কিন্তু আপনারা কি করবেন, কখনো কিছু দেখবেন না, শুনবেন না, জানবেন না। ওই যে দুইটা শব্দ শিখেছেন আপনারা, হারাম আর হালাল। আপনাদের গণ্ডির ভিতরে বসে বসে আপনারা সব সময় শুধু হারাম আর হালালের চিন্তাই করতে থাকেন। এদের বেশিরভাগই কিন্তু ছাপোষা মানুষ। এরা কখনো এটা চিন্তাই করতে পারে না যে মানুষ অনেক বেশি পরিশ্রম করে অনেক অনেক সফলতা অর্জন করতে পারে। পরিশ্রমই সফলতার চাবিকাঠি। এটা এদের চিন্তারই বাহিরে থাকে যে মানুষজন কি পরিমাণে পরিশ্রম করে আর মানুষজন এই পরিশ্রম করে ঠিক কি কি সফলতা অর্জন করতে পারে, এটা জাস্ট তারা চিন্তা পর্যন্ত করতে পারে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটা মানুষ নিজে অনেক বেশি পরিশ্রম করে সে যে কতভাবে আর্নিং করে, এই কথা কিন্তু সে কখনো জনে জনে বলে বেড়াবে না। এটাই খুব স্বাভাবিক। তো আমাদের সমাজে এরকম মানুষেরা যে কোনো একজন মানুষের সফলতাকে দেখে খুব সহজেই তাদেরকে জাজ করে ফেলে এবং তারা এভাবেই বলে ফেলে যে ওর এটা হচ্ছে, এই চাকরি বা এই ব্যবসা বা এখান থেকে আর্নিং হয়েছে, তার মানে ওর এটা করার কথা না, তার বাকি সব কিছু হচ্ছে অবৈধ, হারামের টাকা, এটা সেটা আরও কত কি।
আপনি কতটুকু জানেন সেই মানুষটার সম্পর্কে, বা সেই মানুষটা কতটুকু পরিশ্রমী আর তার কি কি আর্নিং সোর্স আছে, এগুলো কিছু না জেনেই কিছু মানুষ এভাবেই জাজ করে ফেলে সব কিছু হারাম। এই টাইপের মানুষের দৃষ্টিভঙ্গি কখনোই চেঞ্জ হবে না। তারা সারা জীবন ধরে তাদের গণ্ডির ভিতরে বসেই মানুষকে নিয়ে জাজ করবে এবং মানুষের সম্পর্কে চিন্তা করবে। পরিশেষে এই কথাটাই বলবো, এমন দৃষ্টিভঙ্গি মানুষজন কখনোই আমাদের সমাজের জন্য বা আমাদের পার্সোনাল লাইফে কল্যাণকর না। এরা সবসময় আপনার মন খারাপের কারণ হবে। তো যতটা পারবেন এইসব মানুষের থেকে দূরে থাকবেন, যতটা সম্ভব এইসব মানুষদেরকে এড়িয়ে চলুন। সে হতে পারে আপনার রিলেটিভস, হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার বন্ধু, যেই হোক না কেন, এই ধরনের মানুষের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। এটা আপনার শরীরের জন্য এবং মনের জন্য, দুইটার জন্যই ভালো হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।